বন্ধুরা, নতুন হাট
বন্ধুরা দেখতে পাচ্ছ নতুনহাট চুনার পুকুর থেকে কিন্তু কীর্তন খোলার পাগড়া কিন্তু চলে যাচ্ছে। আষাঢ় মাসে দেখতে পাচ্ছ মাঠে জল দেখতে পাচ্ছ, প্রচুর কিন্তু জল। আর এটা হচ্ছে গোপালনগর, হচ্ছে গোপালনগরের ঘোড়া দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে হাসা দেখতে পাচ্ছ। মাঠে কিন্তু এখন প্রচুর জল দেখতে পাচ্ছ, ঘোড়াগুলো কিন্তু নিশানা দেখতে চলে যাচ্ছে। আর ঘোড়াগুলো কিন্তু এইভাবে যাবে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। তো ঘোড়াগুলো এইভাবে যাবে, এখান থেকে গিয়ে ওদিকে দূরে ওই যে রাস্তাটা আছে ওখান থেকে ঘুরে ওপারের দিকতে চলে আসবে আবার। তো প্রথম ঘোড়া চলে গেল কীর্তন খোলার হচ্ছে আলাউদ্দিন শেখের পাগড়া, আর দ্বিতীয় ঘোড়াই চলে যাচ্ছে গোপালনগরের ঘোড়া।
বন্ধুরা, আর একটা ঘোড়া চলে আসছে, দেখতে পাচ্ছ।
আর এখানে দেখতে পাচ্ছ আর একটা ঘোড়া নিশানা দেখতে চলে যাচ্ছে, কিন্তু সব কিন্তু বড় সাইজের ঘোড়া চলে এসছে দেখতে পাচ্ছ। আর কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা কিন্তু ছোট ঘোড়া নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। কি অবস্থা দেখতে পাচ্ছ মাঠের, খুব সুন্দর কিন্তু ঘোড়া দৌড়, খুব সুন্দর কিন্তু ঘোড়া দৌড় দেখতে পাচ্ছ। আর বন্ধুরা দেখাই এফআরি রেস জামাদার কিন্তু নিচে নেমে গেছে দেখতে পাচ্ছ, প্রায় এক হাঁটুর উপরে জল দেখতে পাচ্ছ। এস জামাদার কিন্তু নিচ থেকে মাঠে নেমেই ভিডিও করছে। আপাতত তিনখানা ঘোড়া গেল, তো পরবর্তী ঘোড়া আসবে, আমি দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ চলে যাচ্ছে নিশানা দেখতে এদিকে, মাঠের কি অবস্থা দেখতে পাচ্ছ। আর এই দুর্যোগপূর্ণ অবস্থায় কিন্তু এই চুনারপুকুর গ্রামের বাসিন্দারা কিন্তু ঘোড়া দৌড়টা করতে চেষ্টা করছে, দেখা যাক কেমন হয় ঘোড়া দৌড়টা। আর ওদিকে নামছে দেখা যাচ্ছে চোটে ভাইয়ের ঘোড়া নামছে, চোটে ভাইয়ের ঘোড়া নামছে, এটা হচ্ছে এক মাজা চোটে ভাইয়ের ঘোড়া চলে আসছে এখন নিশানা দেখতে।
মাঠে করছে।
চোটে ভাইয়ের ঘোড়া কিন্তু চলে আসছে, প্রচুর জল কিন্তু মাঠে দেখতে পাচ্ছ।
জলের মধ্যে আমি তোমাদের লেবে দেখাতে পারছি না, কেননা জল অনেকটা
আর এটা হচ্ছে আষাঢ় মাস, আর এখন কিন্তু জুন মাসের আজকের 8 তারিখ, মানে পুরো রোয়ার সময়।
স্কিপ করবে না ভিডিও Last video.
এখন নিশানা দেখতে চলে এসছে চোটে ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কীর্তন খোলার ঘোড়া, এটা হচ্ছে টেক মাজার ঘোড়া দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ গোপালনগরে কাকার ঘোড়া, পাগড়া ঘোড়া কিন্তু নেমে গেছে, সাদা পাগড়া ঘোড়া। এই ঘোড়াটা কিন্তু কাকা এই মরশুমে মানে মোটামুটি 4-5 মাস হয়েছে বিহার থেকে নিয়ে এসছে নতুন ঘোড়া। নিশানা দেখছে এখন, চোটে ভাই টেকমাজা থেকে চলে গেল, চোটে ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখতে চলে যাচ্ছে। মাঠে জল কতটা করে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা।
আপনি আমাদের দায়িত্বে চলে আসুন। মাননীয়
আর এখানে দেখতে পাচ্ছ আর একটা ঘোড়া কিন্তু নিশানা দেখতে চলে যাচ্ছে, খুব সুন্দর একটা ঘোড়া, দারুণ একটা বড় সাইজের ঘোড়া এখন নিশানা দেখতে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ।
ঘোড়াদের উদ্দেশ্যে বলছি, আমাদের মাঠ ছোট, তাই এটি ফোন করা হয়েছে।
আর এদিকে চলে যাচ্ছে কিন্তু গোপালনগরের ঘোড়া,
কোন ঘোড়াটা যদি লোক দিতে চাও, আমাদের কাউন্সিলের সঙ্গে আলোচনা করে লোক দিতে পারে।
গোপালনগরের ঘোড়া কিন্তু নিশানা দেখতে চলে যাচ্ছে।
ঘোষণা দেবে, সেই ঘোষণায় কাউন্সিল ঘোষণা দেবে। যদি কোনো ঘোড়া
আর এখন কিন্তু আমাদের সেই বিখ্যাত আতি ভাই চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। আতি ভাইয়ের কিন্তু পাগড়া ঘোড়া নিয়ে চলে যাচ্ছে আতি ভাই নিশানা দেখতে, খুব সুন্দর একটা ঘোড়া।
আমাদের কাউন্সিলের সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত।
আর এখন কিন্তু আরো একটা বড় মাপের পাগড়া চলে এসছে, বড় সাইজের পাগড়া নিশানা দেখতে যাবে।
তারপরে কেমন পারফরমেন্স করে অবশ্যই।
তো কিছুক্ষণের মধ্যে মোটামুটি ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ রেফারি এস জামাদার কিন্তু হাফ প্যান্ট পরে নেমে গেছে, আর এস জামাদারের কিন্তু প্যান্ট পর্যন্ত ভিজে গেছে দেখতে পাচ্ছ। তো যাই পারে হোক, আমরা নামতে পারিনি আজকের মাঠে, অনেকটা প্রায় এক হাঁটু জল আর সংকীর্ণ ছোট মাঠ। আর এদিকে উপরে দেখায় কমিটির সদস্যরা কিন্তু ডাবরগুলো নিয়ে উপরে বেশ ডাবর বালতি গামছা সব ঝুলিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ সুন্দর করে। এটা হচ্ছে এন্ডিং পয়েন্ট, চলে যাচ্ছে বড় সাইজের পাগড়া, নিশানা দেখতে চলে যাচ্ছে বড় সাইজের পাগড়া। আর এদিকে চলে এসছে আরো একটা গোপালনগরের ঘোড়া, এটা বিহার থেকে 2 মাস আগে নিয়ে এসছে এই ঘোড়াটা, বেশ বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিহার থেকে নিয়ে এসছে 2 মাস আগে, নতুন ঘোড়া। আরো একটা ঘোড়া চলে এসছে দেখতে পাচ্ছ, চলে যাচ্ছে নিশানা দেখতে।
তিনি এসে গেছেন এবং যে সমস্ত অনুষ্ঠান চলছে তিনি ক্যামেরা করছে।
আর এখন দেখতে পাচ্ছ ভোলা অ্যাম্বুলেন্সের ঘোড়া দেখতে পাচ্ছ, চলে যাচ্ছে কিন্তু নিশানা দেখতে।
আর এখন কিন্তু নিশানা দেখে চলে এলো সেই কীর্তনখোলার পাগড়া, প্রথম কিন্তু চলে এলো দেখতে পাচ্ছ। আর কীর্তনখোলার পাগড়ার পিছনে দেখা যাচ্ছে চৌকিদারের ঘোড়া আসছে দেখতে পাচ্ছ।
ওয়েদারটা অসাধারণ কিন্তু রোদ্দুর উঠছে। আর
আর এন্ডিং পয়েন্টে তোমাদেরকে দেখিয়েছি বন্ধুরা মাঠে কতটা কতটা করে জল। তো স্টার্টিং পয়েন্টেও সেম কেস দেখতে পাচ্ছ, পুরো মাঠটাই কিন্তু এরকম এক হাঁটুর উপরে জল দেখতে পাচ্ছ।
আর এক হাঁটু হবে স্টার্টিং পয়েন্ট, স্টার্টিং পয়েন্ট মাঠের ওই পারের লোক কিছু এই পারে কিছু লোক, আর রাস্তার উপরে লোক দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা এবার দেখো। হ্যাঁ ওই হাগিল
প্রথম কিন্তু নিশানা দেখে চলে এসছে
আরো বাস
ফারুক আছে, ফারুক আছে, ফারুক নিয়ে।
আলাউদ্দিন শেখের ঘোড়া কীর্তনখোলার পাগড়া। আর এই হচ্ছে কীর্তনখোলার পাগড়ার হচ্ছে হালিমা শেখ, ছোট বাচ্চা দেখতে পাচ্ছ। আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ চৌকিদারের ঘোড়া কিন্তু জলের মধ্যে শুয়ে পড়েছে দেখতে পাচ্ছ। খুব সুন্দর অপূর্ব একটা দৃশ্য, তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা। চৌকিদারের ঘোড়া কিন্তু এখন জলের মধ্যে বেশ মজা করছে। আর এদিকে হচ্ছে হাসা, গোপালনগরের হাসা দেখতে পাচ্ছ, বাহ খুব সুন্দর খেলা দেখাচ্ছে কিন্তু হাসা, হাসা কিন্তু খুব সুন্দর খেলা দেখাচ্ছে। আর ঘোড়া কমিটির সদস্য কিন্তু এখন জলের মধ্যে পড়ে গেল দেখতে পাচ্ছ।
চৌকিদারের ঘোড়া কিন্তু গা ধুয়ে দেওয়ার পর বেশ বেল টেল বেঁধে রেডি হয়ে গেছে। এদিকে গোপালনগরের ঘোড়াও রেডি হয়ে গেছে, ওদিকে কীর্তনখোলার পাগড়াও কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর বাচ্চারা কিন্তু এই যে মাঠে ঘোড়া দৌড় হবে সেই মাঠের মধ্যে আগে ছুটে প্র্যাকটিস করে নিচ্ছে ঘোড়ার মতো, যাতে করে ঘোড়ার পিছনে দৌড়াতে পারে। তো ওরা আগে একটু প্র্যাকটিস করে নিচ্ছে বাচ্চারা। আর রেফারি এই জামাদারের কিন্তু ক্যামেরা ভিজে যাচ্ছে দেখা যাচ্ছে। আর এই সেই বিখ্যাত ঘোড়া দেখতে পাচ্ছ, ঘোড়ার সাইজটা দেখতে পাচ্ছ বন্ধুরা। এ কিন্তু সম্ভবত ডুবেও যেতে পারে, মাঠে যা জল আছে। তো
আরো ঘোড়া আসছে,
আপাতত দেখা যাচ্ছে কীর্তনখোলার পাগড়া, গোপালনগরের পাগড়া, এদিকে হাজি সাহেবের পাগড়া, আর এখানে আর একটা ছোট সাইজের ঘোড়া চলে এসছে। আর ওদিকে দেখতে পাচ্ছি আতি ভাই কিন্তু ঘোড়া নিয়ে চলে আসছে। আর কমিটির সদস্য কিন্তু ঘন্টা নিয়ে এইমাত্র মাঠে প্রবেশ করলো। সম্ভবত খুব তাড়াতাড়ি ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে।
দেখতে পাচ্ছি এবার কিন্তু কমিটির লোক ঘন্টা নিয়ে চলে
খেলা কিন্তু বেশ ভালো জমে উঠেছে আজকের,
পয়েন্ট দেখতে পাচ্ছি। এইবারে আরো ঘোড়া আছে, এগুলো কিন্তু দেখাতে পারছি না, এখন লোক অনেকটাই দেখতে পাচ্ছি।
আজকে কিন্তু খেলা বেশ ভালো জমে উঠেছে।
সব ঘোড়া কিন্তু চলে আসছে, তার সঙ্গে সঙ্গে অনেক কিন্তু ছেলেরাও আসছে। তোমাদের দেখাবো এক হাঁটু জলের মধ্যে কেমন ঘোড়া দৌড় হয়, তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা,
চলে আসছে আতি ভাই, দেখতে পাচ্ছ।
দেখতে থাকো।
আতি ভাইয়ের পিছনে আরো দুটো তিন চারটে বড় ঘোড়া চলে আসছে, ওদিকে আরো দুটো ঘোড়া আসছে। টেক মাজার চোটে ভাইয়ের ঘোড়া আসছে।
চলে এলো হাতি ভাইয়ের ঘোড়া গোপালনগরে, দেখতে পাচ্ছ এই মাঠে কেমন পারফরমেন্স করতে পারে তোমাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকো। স্টার্টিং পয়েন্ট এন্ড পয়েন্ট খুব কাছাকাছি, নিতেও পারবো অবশ্যই, তোমাদের দেখাবো অবশ্যই। স্টার্টিং পয়েন্ট সব ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ঘন্টা মারবে,
মাঠের পরিস্থিতি বন্ধুরা,
প্রচুর খেলা ঘোড়া দেখতে পাচ্ছ মাঠে প্রচুর ঘোড়া, প্রায় হাঁটু করে জল দেখতে পাচ্ছ, আষাঢ় মাস জলের ভিতরে চাষবাসের সময় দেখতে পাচ্ছ প্রচুর জল, জলের মধ্যে কিন্তু ঘোড়া ধরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
মাঠে কিন্তু প্রচুর জল কিন্তু।
সব ঘোড়া কিন্তু চলে এসছে।
আর এদিকে দেখতে পাচ্ছ জলের মধ্যে কিন্তু শুয়ে পড়ে খেলা করছে কমিটির সদস্যরা। কমিটির সদস্যরা কিন্তু বেশ মজায় আছে দেখা যাচ্ছে, জলের মধ্যে শুয়ে পড়ছে। এবছরের মধ্যে কিন্তু বন্ধুরা এটা সেরা সেরা ঘোড়া দৌড় হতে চলেছে, দেখতে পাচ্ছ কমিটির সদস্যরা ধরাধরি করছে নিজেদের মধ্যে। আর এখানে কিন্তু কমিটির সদস্যরা কিন্তু নিজেদের মধ্যে কিন্তু ছোটাছুটি করছে, ঘোড়া না ঠিক করে কিন্তু এরা একটু খেলা করে নিচ্ছে।
আর এই সেই বিখ্যাত ঘোড়া দেখতে পাচ্ছ, এ কিন্তু মাঠের মাঝে ডুবে যাবে কিনা বুঝতে পারছি না, এত জল আছে মাঠে দেখতে পাচ্ছ।
বন্ধুরা, এখন কিন্তু ঘোড়া হবে,
আর সহিস কিন্তু উঠে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ ঘোড়ার পিঠে। আর ব্যাপারটা বুঝে উঠতে পারলাম না, টেক রাজা ফরিদ ভাইয়ের ছেলে কিন্তু ওনার ঘোড়া নিয়ে আসেনি, অন্য ঘোড়া নিয়ে এসতে দেখতে পাচ্ছ। সম্ভবত ওটা ভোলা অ্যাম্বুলেন্সের ঘোড়া ধরে আছে। খেলা কিন্তু আজকের কেমন হয় দেখা যাবে, খুব সুন্দর পরিস্থিতি। এদিকে আরো একটা বড় ঘোড়া কিন্তু নিশানা থেকে চলে এলো দেখতে পাচ্ছ।
বন্ধুরা দেখতে পাচ্ছ সওয়ারি উঠে গেছে, সরাসরি তোমাদের দেখিয়ে দিই, সব সওয়ারি উঠে গেছে। প্রথম রাউন্ডে কিন্তু সওয়ারি।
ঘোড়াগুলো কিন্তু মোটামুটি দাঁড়িয়ে গেছে। তো একটা ঘোড়া নিশানা দেখ, দুটো ঘোড়া নিশানা দেখে আসতে বাকি আছে। আশুবাবুর ঘোড়া সেই বিখ্যাত, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই বয়স্ক ভদ্রলোক দূরে ঘোড়া নিয়ে চলে আসতে দেখতে পাচ্ছ। আশু আর বাসু কিন্তু দুই ভাই ঘোড়া দৌড় করে, তার মধ্যে সম্ভবত আশুবাবু হবে, ঘোড়া নিয়ে চলে আসছে। উনি আসার পরে কিন্তু ঘোড়া দৌড়টা শুরু হবে। আরো একটা ঘোড়া দূরে আসতে দেখতে পাচ্ছ, ওই ঘোড়াটা আসার পরে সম্ভবত ঘোড়া দৌড় শুরু হবে। সমস্ত ঘোড়া কিন্তু রেডি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। সমস্ত ঘোড়া বেল্ট বাঁধা, সইস তোলা কমপ্লিট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। সমস্ত ঘোড়া কিন্তু রেডি হয়ে গেছে, সমস্ত ঘোড়া কিন্তু রেডি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে।
লস্কর ডিগ্রি কলেজের কর্মরত শাকিল লস্কর, তুমি আমাদের চ্যানেলে একটু দেখা করো।
ততক্ষণ কিন্তু ঘন্টা মারবে না, দেখতে পাচ্ছ ঘন্টা নিয়ে দাঁড়িয়ে আছে এখানে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে গেল। প্রচুর কিন্তু মাঠে জল দেখতে পাচ্ছ, বেশ অপূর্ব দৃশ্য। ঘোড়া কিন্তু ঠিকঠাক দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ। প্রচুর জল কিন্তু মাঠে দেখতে পাচ্ছ।
বলে মরে গেছে, ঘোড়া মরে গেছে।
জুলুম করছে ঘোড়া কিন্তু ভাই।
ঘোড়া পড়ে গেছে।
তোমরা চলো।
দ্বিতীয় রাউন্ডের ঘোড়া দৌড় কিন্তু শুরু হয়ে যাবে যে কোনো মুহূর্তে। সমস্ত ঘোড়া কিন্তু বেশ ভালোভাবে দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো দ্বিতীয় রাউন্ডের ঘোড়া দৌড় যে কোনো মুহূর্তে শুরু হয়ে যাবে। বেশ মজা লাগছে কিন্তু বেশ। যে কোনো মুহূর্তে কিন্তু দ্বিতীয় রাউন্ড ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। সমস্ত ঘোড়া কিন্তু দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ।
জলের উপর আকর্ষণীয় ঘোড়া দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
সঞ্জয় আগে।
দেখতে পাচ্ছ যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে, দ্বিতীয় রাউন্ড।
ওটা পটল তো নাকি?
দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু দ্বিতীয় রাউন্ড ঘোড়া দৌড় শুরু হয়ে গেল বন্ধুরা। দ্রুত গতিতে কিন্তু ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে, আর এখানে আরো কয়েকটা ঘোড়া কিন্তু যেতে বাকি আছে। দেখতে পাচ্ছ দুটো ঘোড়া কিন্তু পড়ে গেল, দেখতে পাচ্ছ।